আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন না কেন সবাই আমার সালাম গ্রহণ করবেন এবং আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাসায় মেহমান এসেছিল আর আমি কি কি রান্না করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। রান্নার ব্যস্ততায় আমি সব কিছু শ্যুট করতে পারিনি, তারপর কিছু কিছু আমি ভিডিও শ্যুট করেছি আর সেইটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এক চুলায় গরুর মাংস চড়িয়ে দিয়েছি আর অন্য চুলায় payesh রান্না করতেছি, আর অন্য পাশে আমি বাদাম টেলে বেটে নিচ্ছি রোস্টের জন্য। বাদাম আমার কাছে ছিল না, কাঠবাদাম বা পেস্তা বাদাম যাই বলেন সেটা ছিল না, আমার কাছে চীনা বাদাম ছিল, ওইটাই আমি টেলে বেটে নিয়েছি। এখন রোস্টেড চিকেনের পিসগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। আসলে এত ব্যস্ততার মাঝে শ্যুট করা সম্ভব না, তারপরও আপনাদের জন্য আমি টুকিটাকি শ্যুট করে রেখেছিলাম, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণটা আমার দেখানো সম্ভব ছিল না। polau যে রান্না করেছি সেটাও শ্যুট করতে পারিনি, তাই দেখাতে পারিনি। এখন উপর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে চিচিঙ্গা তরকারি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। এই যে গরুর মাংস রান্না করেছিলাম তার কালারটা দেখেন অনেক সুন্দর আসছে এবং রান্নাটাও অনেক ভালো হয়েছে। রুই মাছ রান্না করেছি আর এই রোস্ট রান্না করেছি, আর মিষ্টি মুখের জন্য payesh রান্না করেছিলাম, আর ফলের মধ্যে কাঠাল। সব রান্না করা শেষ, এখন সব কিছু রেডি করে রেখেছি। মেহমান আসলেই তাদেরকে খেতে দিব। আপনাদের ভাইয়ার খালু আমাদের বাসার আশেপাশেই থাকে, তাই এসে বাসায় আসতে না পেরে আমি সব খাবার বাটিতে দিয়ে দিয়েছি। মেহমান এসে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। এখন সব কাজ গুছিয়ে নিচ্ছে। রান্না করার থালা বাসন সব ধুয়ে পাতিলগুলো ধুয়ে নিচ্ছি। আসলে এটাই মেয়েদের জীবন, যারা আসবে তাদের জন্য আয়োজন করো এবং যারা তারা চলে যাবে, চলে যাবার পর সব আবার গুছিয়ে আবার আগের মতো করে নেয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।